এ বলছে যে আল্লাহ নবীকে চল্লিশ বছরে নবুয়ত দিয়েছেন, এটা আল্লাহ কোরআনে বলেছেন।
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
কোরআনের কোন জায়গাতে আছে ভাই? এটা জাল আকীদা। নবী চল্লিশ বছর পর নবী হয়েছেন, এইরকম কোন সহিহ হাদিস নাই, জয়ীফ হাদিস নাই, হাসান হাদিস নাই, জাল হাদিস নাই। কবে নবী হয়েছেন শুনিয়ে দেবো? জোরে বলেন, শুনিয়ে দেবো? একটু লক্ষ্য করেন, শুনিয়ে দিই। আর আহলে হাদিসদের মুজতাহিদ শুনেন, মিরাদ ইসলাম আমাদেরকে দেখেন, আমাদের নবী কবে নবী হয়েছেন? আপনাদের সম্মুখে বেশি হাদিস শোনাবো না, দুটি কোরআন পাকের আয়াত শোনাবো আর তিনটি হাদিস শোনাবো। সর্বপ্রথম হাদিস তিরমিজি শরীফের। সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, ইয়া রাসূলুল্লাহ আপনার প্রতি নবুয়ত কবে অবহিত হয়েছেন? নবী পাক বললেন, ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, যখন আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি তখন আমার প্রতি নবুয়ত ওয়াজিব হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এই হাদিসে একটা কথা আছে, বলবে হুজুর ওয়াজিব হয়েছিল, প্রমাণিত হয়েছিল, নবুয়ত তো দেয়নি। একটা ঝামেলা থাকলো কি থাকলো না? তো দুটা হাদিস আর শুনেলেন। মুসনাদে আহমদের মধ্যে সহিহ হাদিস, ইমাম মুনজিরি হাদিস থেকে সহিহ বলেছেন। নবী পাককে সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা জুইলতা নবিয়ান, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন? জুইলতা শব্দ মানে বানানো, আল্লাহ আপনাকে কবে নবী বানিয়েছেন? নবী বলছেন, ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, যখন আদমের রূহের মধ্যে দেহের মধ্যে আত্মা ভরা হয়নি আল্লাহ তখন আমাকে নবী বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি হাকিম আল মুস্তাদরাকের মধ্যে হাদিসটি লিখেছেন, ইমাম তাবরানী রাহমাতুল্লাহ আলাইহি তাবরানী শরীফের মধ্যে হাদিসটি লিখেছেন, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তারিখে ইসলামের মধ্যে হাদিসটি লিখেছেন। হাদিসটি কি? সাহাবী নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নবিয়ান, আল্লাহ আপনাকে নবী কবে নবুয়ত কবে দিয়েছেন? মাতা কুনতা নবিয়ান, আল্লাহ আপনাকে নবুয়ত কবে দিয়েছেন? নবী বলছেন, কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আমি ওই সময়তে নবী ছিলাম যখন আদমের দেহ একদিকে আত্মা আর একদিকে ছিল। বলেন সুবহানাল্লাহ। ইমাম হাকিম বলছেন হাযা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। তাহলে নবী কি বললেন? আদমের সৃষ্টির পূর্বে কমপ্লিট করার পূর্বে আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছিলেন, আদমের দেহে আত্মা ভরা হয়নি, তখনও আমি নবী ছিলাম। তাহলে কেউ যদি বলে চল্লিশ বছর পর নবী হয়েছেন, কোন কোম্পানির গাঁজাখোর বলবেন? ইহুদি। এখন বলবে হুজুর, যেমন আপনার বিমল দাসের বেটা বলছে যে নবী যদি চল্লিশ বছর আগে নবী হতেন তো স্বাভাবিক কথা, চল্লিশ বছর পূর্বে কেন নবুয়তের দায়িত্ব পালন করেনি?
প্রশ্নটা তো খুব ভালো করেছে নাকি বলেন? আচ্ছা বলেন তো বাবা, নবী বলে দিলেন আমি ওই সমাতে নবী ছিলাম যখন আদমকে কমপ্লিট করা হয়নি। নবীর কথার উপর আমাদের যুক্তি চলবে? জোরে বলতে হবে। কিন্তু ওয়াহাবি যুক্তি দিয়ে নবীর সহি হাদিসকে ভুল প্রমাণ করে নিজের যুক্তিকে সহি প্রমাণ করে। বলছে চল্লিশ বছর পূর্বে যদি নবী নবী থাকে, চল্লিশ বছর পূর্বে কেন নবুয়তের এলান করলেন না? এখন আমি উল্টা প্রশ্ন করছি, শুনো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে ঈসা নবীকে বললেন বিনা পাপে। তিনি যখন জন্ম নেবেন, মারিয়াম টেনশনে আছেন, আল্লাহ আমার তো বিয়ে হয়নি, বাচ্চা যখন হবে গ্রামবাসীর লোক বলবে মারিয়াম তোমার তো বিয়ে হয়নি, বাচ্চা কোথায় পেলে? আমি উত্তর কি দেবো? আল্লাহ বলছে মারিয়াম চিন্তা করতে হবে না, তোমাকে কিছু বলতে হবে না, কেউ যদি জিজ্ঞাসা করে তুমি বলবে এই বাচ্চাকে জিজ্ঞাসা করো সে কে। ঈসা নবী আলাইহিস সালাম মায়ের কোলে আছেন, শিশু বাচ্চা। গ্রামের লোক জিজ্ঞাসা করছেন মারিয়াম কোথায় পেলে? মারিয়াম বলছে বাচ্চাকে জিজ্ঞাসা করো। লোকজন জিজ্ঞাসা করলেন বাচ্চা তুমি কে? হযরত ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে বলছেন আল্লাহ কোরআন পাকে বলেছেন ইন্নী আব্দুল্লাহি ওয়া আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়া। ঈসা নবী বললেন মায়ের কোলে তিন চার দিনকার ছেলে, ইন্নী আব্দুল্লাহি নিশ্চয় আমি আল্লাহর বান্দা, ওয়া আতানিয়াল কিতাবা আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, ওয়া জাআলানি নাবিয়া আল্লাহ আমাকে নবী বানিয়েছেন।
সুবহানাল্লাহ।
তো ঈসা নবী মায়ের কোলে তিন চার দিনকার ছেলে বলছেন আল্লাহ আমাকে কিতাব দিয়ে নবী বানিয়ে দিয়েছেন। তাফসিরে তাবারির মধ্যে লেখা আছে ঈসা নবীর বয়স যখন ত্রিশ বছর হলো তারপরে নবুয়তের এলান করলেন, তারপরে নবুয়তের দায়িত্ব পালন করলেন। ত্রিশ বছর পর্যন্ত চুপ ছিলেন। তাহলে কি ত্রিশ বছর পর্যন্ত তিনাকে নবী মানবে না? নবী যদি না মানে তো কাফির হবে, কারণ কোরআন বলছে মায়ের কোলে বলছেন আল্লাহ আমাকে নবুয়ত দিয়েছেন, নবী বানিয়েছেন। তারপরে কেউ যদি ওনাকে শিশু অবস্থায় নবী না মানে ও মুসলমান থাকবে না, কোরআন বিরোধী আকীদা থাকার কারণে কাফির হবে। কিন্তু মুসা আলাইহিস সালাম এই কথা বলে চুপ থাকলেন। ত্রিশ বছর যখন বয়স হলো নিজের নবুয়তের শরীয়তের প্রচার করলেন। তাহলে বুঝা কি গেল, নবী হওয়ার জন্য সাথে সাথে প্রচার করা শর্ত থাকে না। আল্লাহ আমাদের নবীকে আদমের পূর্বে, ইব্রাহিমের পূর্বে, প্রত্যেক নবীর পূর্বে নবুয়ত দিয়ে নবী বানিয়ে দিয়েছে। নবীর বয়স যখন চল্লিশ হলো আল্লাহ নবী হওয়ার এলান করতে বললেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই নবী নবী আগে হয়েছেন, চল্লিশ বছর পর নিজের নবুয়তের এলান করেছেন। আর একটি কোরআন পাকের আয়াত বলি, আল্লাহ বলছেন ইয়া ইয়াহিয়া খুযিল কিতাবা বিকুওয়াতিন ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া। আল্লাহ বলছেন ইয়াহিয়া কিতাবকে শক্ত করে ধরো। আল্লাহ বলছেন আমি আমার ইয়াহিয়াকে শিশু অবস্থায় নবী বানিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে শিশু অবস্থায় নবী বানিয়ে দিয়েছেন, কিন্তু এলান কবে করেছেন? বড় হওয়ার পর। তাহলে তার আগে কি তিনাকে নবী মানবে না? তো এদের যুক্তি কোরআনের বিপক্ষে, নবীর সহিহ হাদিসের বিপক্ষে। তো যুক্তি দেওয়ার নাম আহলে হাদিস। কপাল পোড়া আছে কি নাই কথা বলে? এর নামটাই বিদআত।
এই নামটাই ভুল। আহলে হাদিস হওয়ার জন্য লাখ হাদিস মুখস্থ করতে হবে, কমপক্ষে এক লাখ। কথা বুঝে এসছে বাবা? হাদিস বিশারদদেরকে আহলে হাদিস বলা হয়, তাই নাম আহলে হাদিস রাখা যাবে না, আহলে সুন্নাত ওয়াল জামাত নাম রাখা যাবে। বলেন সুবহানাল্লাহ। কারণ নবী আমার বলেছেন, ইমাম ইবনে কাসির হাদিস লিখেছেন, নবী বলছেন কিয়ামতের ময়দানে কিছু লোক হবে তাদের চেহারা দিয়ে নূর চমকিবে, কিছু লোক হবে তাদের চেহারা অন্ধকার হবে। যাদের চেহারা দিয়ে নূর চমকিবে তারা জান্নাতি হবে, তাদের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। ইমাম মালিক বলছেন যে দলটি জান্নাতি তার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। ইমাম শাফি বলছেন যে দলটি জান্নাতি তার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন যে দলটি জান্নাতি তার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত তাকে বলে যার আকীদা কুরআনের মোতাবিক হবে, নবীর হাদিসের মোতাবিক হবে।
বেশক বেশক।
এদের আকীদা কত কোরআনের বিপক্ষে বললাম শুনলেন। একটা আকীদা আর বলে দি বাবা। আচ্ছা বলেন তো, আমাদের নবী লিখতে জানতেন কিনা, পড়তে জানতেন কিনা? কিন্তু এদের আকীদা কি লিখতেও জানতেন না, পড়তেও জানতেন না, আক্ষরিক জ্ঞানও ছিলেন না, সিগনেচারও করতে জানতেন না। বেটা খুব তো হাদিস পড়ো, আমি একটা হাদিস নাম্বার বলছি পড়ে নিও। বুখারী শরীফ হাদিস নাম্বার ছাব্বিশশো নিরানব্বই। যদি ওই হাদিসের কিতাবে না পাও যে আমার নবী নিজে লিখেছেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ দশ লক্ষ টাকা জরিমানা দিয়ে যাবে এখান থেকে। এক্ষুনি খুলো ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস। আমার নবী নিজেই সিগনেচার করেছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। বুখারীর হাদিস বুখারীর সহিহ হাদিস থাকতে বলছে নবী লিখতে পড়তে জানতেন না, বানানো আকীদা।
বেশক বেশক।
একটা হাদিস দাও, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, একটা হাদিস যদি দিতে পারে নবী বলেছেন আমি লিখতে জান না, পড়তে জান না, আমার আক্ষরিক জ্ঞান নাই, তার সারা জীবন গোলামি করব। এগুলো সব জাল আকীদা ইহুদি দিয়েছে, ইসরায়েল দিয়েছে, আমেরিকা দিয়েছে। মুসলমানের আকীদা হলো আল্লাহর জানাতে নবী লিখতেও জানতেন, নবী পড়তেও জানতেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শরহ ফাতহুল বারীর মধ্যে লিখছেন নবী নিজে হাতে লিখেছেন। ইমাম ইবনে হাজার আসকালানী লিখছেন নবী নিজের হাতে লিখেছেন। ইমাম ইসমাইল হাক্কি তাফসিরে রুহুল বায়ানের মধ্যে লিখছেন নবী নিজেই লিখতে জানতেন, আক্ষরিক জ্ঞান জানতেন, অপরকে শিক্ষা দিতেন। বলেন সুবহানাল্লাহ। আর শেফা শরীফের মধ্যে ইমাম কাজী আয়াজ হাদিস নিয়ে এসেছেন, হযরতে আমিরে মুআবিয়া ওহী লিখতেন, নবী তিনাকে শিখাচ্ছেন আমিরে মুআবিয়া আলিফটা সোজা করে লেখো, বাটা এইভাবে লেখো, তাটা এইভাবে লেখো, আল্লাহ শব্দটা সুন্দর করে লেখো, মিমকে অন্ধ করিও না। আমার আপনার নবী হযরতে আমিরে মুআবিয়াকে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত লিখতে শিখিয়েছেন। যদি তিনি আক্ষরিক জ্ঞান না জানতেন লিখাতে কি করে শিখাতেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আজমতে মুস্তাফা, আজমতে মুস্তাফা, শাহিদে কারবালা।
তাই বিরাদার ইসলাম, অতি তাড়াতাড়ি একটি কিতাব আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিরক্ষর ছিলেন, অসংখ্য দলিল দিয়ে আমরা প্রমাণ করে দিয়েছি যে আমাদের নবী লিখতেও জানতেন, পড়তেও জানতেন। যদি আমাদের নবী বলে দিতেন চাঁদ তুই লেখ, চাঁদ লিখতে আরম্ভ করত। সূর্য তুমি লেখো, সূর্য লিখতে আরম্ভ করত। নবী যদি হুকুম করে দিতেন গাছপালা লিখতে আরম্ভ করতো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী লিখতে জানতো না? নবী ইশারা করার বাকি চন্দ্র সূর্য পর্যন্ত লিখতে। তাই ব্রাদার ইসলাম, আমরা হাদিস মানি কোরআন মানি, বানানো কথা চলবে না। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। দেওবন্দীদের পিছনে লামাযহাবি অর্থাৎ আহলে হাদিস যারা নিজেকে বলে তাদের পিছনে নামাজ পড়া যাবে কি যাবে না? আচ্ছা বলেন তো, কেউ যদি নবীর গুস্তাখি করে ওই ব্যক্তি মুসলমান থাকে না কাফির হয়? ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি কিতাবুশ শিফার মধ্যে লিখেছেন, ইমাম মুল্লা আলী কারি শারহুস শিফার মধ্যে ফতোয়া দিয়েছেন, সকল উম্মতের ইজমা, কোন ব্যক্তি যদি নবীর গুস্তাখি করে ওই ব্যক্তি কাফির, তার কাফির হওয়াতে যারা সন্দেহ করবে তারাও কাফির হবে। আহলে হাদিসদের গুরু, তাদের প্রতিষ্ঠাতা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি নিজের কিতাব আত-তাওহীদের মধ্যে লিখেছেন যে আদম নবী শিরিক করেছেন।
নাউজুবিল্লাহ।
শিরিক সবচাইতে বড় গুনাহ। বলছে আদম নবী শিরিক করেছে, তাহলে এটা আদম নবীর তাওহীদ হলো কি হলো না? জোরে বলতে হবে। নাসিরউদ্দিন আলবানী বলছে যে যদি নবীর কবর খুদে হাড্ডি গুড্ডি যা পাওয়া যায়, মরে তো সরে গেছে, হাড্ডি গুড্ডি যা পাওয়া যায় খুদে জান্নাতুল বাকিতে দাফন করে দেওয়া হতো, তো অনেক মুসলমান শিরিক থেকে বেঁচে যেত। মানে নবীর কবরকে সে মন্দিরের সঙ্গে তসবিহ দিচ্ছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মরা মানুষ বলছে মাটিতে মিশে গেছে। তারপরে ওয়াহাবীদের গুরু বলছে বাংলাদেশের নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, নবী নিজে ফেল ফেল করে তাকিয়ে থাকবে আমার নেকির পাল্লা বাড়িচ্ছে না গুনার পাল্লা বাড়িচ্ছে। ইসলাম বলছে আল আম্বিয়াউ মাসুমুন, প্রত্যেক নবী মাসুম, তাদের দ্বারা দিয়ে গুনাহ হয় না। আর এ বলছে নবীর গুনার পাল্লা ভারী হবে না, নেকির পাল্লা নিজে ফেল ফেল করে তাকিয়ে থাকবে। আদম নবী সবচাইতে বড় গুনাহ শিরিক করেছে, এইগুলো নবীর তাওহীদ কি তাওহীদ না?
তাওহীদ।
জোরে বলতে হবে। এইগুলো নবীর অপমান কি অপমান নয়? লামাযহাবীদের গুরু ওয়াহিদুজ্জামা নিজের কিতাব হাদিয়াতুল মাহদির মধ্যে লিখেছেন আল্লাহ পাক ধোঁকা দেয়, আল্লাহ পাক চিটারি করে, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এটা আল্লাহর তাওহীন করেছেন। শুধু তাই নয়, তারপরে চলে আসেন আপনার ইসমাইল দেহলভী লামাযহাবীদের গুরু নিজের কিতাব সিরাতে মুস্তাকিম একশো আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে লিখেছে যে নামাজের মধ্যে স্বামী স্ত্রীর মহব্বতের স্মরণ যদি চলে আসে, গরুর স্মরণ চলে আসে, গাধার স্মরণ চলে আসে, নামাজ হয়ে যাবে, নবীর স্মরণ আসলে নামাজ হবে না। তাহলে এগুলো নবীর গুস্তাখি কি গুস্তাখি না? জোরে বলেন।
গুস্তাখি।
এগুলো ভালো আকীদা না খারাপ?
খারাপ।
জামিউল আহাদিসের মধ্যে হাদিস, নবী বলছেন যারা বদ আকীদা, যাদের আকীদা খারাপ, নবী বলছেন ওয়ালা তুআকিলুহুম ওয়ালা তুজালিসুহুম ওয়ালা তুসারিবুহুম ওয়ালা তুনাকিহুম। নবী পাক বলছেন যাদের আকীদা খারাপ তাদের সাথে উঠা বসা চলবে না, সালাম কালাম চলবে না, খাওয়া দাওয়া চলবে না, অসুস্থ পড়ে গেলে দেখতে যাওয়া চলবে না, মরে গেলে মাটি দেওয়া চলবে না। এই শিক্ষা আমাদের নবী দিয়েছেন। আচ্ছা বলেন তো বাবা, আপনার বাপকে যদি আমি গালি দিই আমাকে রাখবেন? কথা বলেন তো আপনার বাপ চাইতে কি আমার নবীর দাম বেশি না?
না না।
তো যে বলবে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, ও মুসলমান না কাফির? টানা টান কাফির। নবী ফেল ফেল করে তাকিয়ে থাকবে, নেকির পাল্লা বাড়িচ্ছে না গুনার পাল্লা, তো আমাদেরকে কি করে বাঁচাবে? ইবনে মাজার সহিহ হাদিস, আলবানী পর্যন্ত সহিহ বলেছেন। নবী বলছেন শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার শাফাআত আমার উম্মতের বড় বড় পাপীদের জন্য। বুখারীর হাদিস, নবী পাক বলছেন, বুখারী শরীফের হাদিস, যার অন্তরে রাইয়ের দানা পরিমাণে ঈমান আছে বা রাইয়ের দানার চাইতেও কম ঈমান আছে, যদি জাহান্নামে চলে যায় পাপের কারণে, নবী জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবে। আর এ বলছে নবী নিজে ফেল ফেল করে থাকবে, নবীর নামে মিথ্যা হাদিস বানিয়ে বলছে, নবীর নামে মিথ্যা। যেই নবীর ঘামে খুশবু, বুখারী মুসলিমের হাদিস, সাহাবা নবীর ঘামকে বের করে কাঁচের শিশিরে ভরে রাখতেন মুছে মুছে, আর আতর হিসাবে ব্যবহার করতেন। সাহাবা বলতেন নবীর ঘামে যে খুশবু হয়, পৃথিবীর কোন আতরে ওই খুশবু নাই। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর গুস্তাখি না? আমি তো বুঝতে পারি না যে কিছু যুবক ছেলে এদের কোন কি দিক দেখে এদের গোলামি করছে, এদের অন্ধ তাকলিদ করছে। তোমার বাপকে গালি দিলে কষ্ট হবে? আমি যখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে বলি কষ্ট হয়ে যায়, বিমল দাসের বেটাকে বললে কষ্ট হয়ে যায়, আর আমার নবীর ব্যাপারে বলেছে তো কষ্ট হয়নি? নবীর ব্যাপারে যতদিন বলবে ততদিন দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, কোনোই পিছে হটা যাবে না। নবীর ব্যাপারে বলা বাদ দিয়ে দাও, তোমাদের ব্যাপারে আমরা বলা বাদ দিয়ে দেবো। তুমি গাঁজা খাও, মদ খাও, আমার ব্যাপারে কি আছে? তোমার মৌলবি পেশাব খেতে বলেছে, পেশাব খাও। মুরগির ওই আপনার একটা ওই সৌদি আরবের দমদম নামের জায়গাতে একটা বাঙালির মৌলবি আছে, মতিউর রহমান পাদানি, মাদানি তো ওকে বলা যাবে না, বলছে মুরগির গু পাক। জি আল্লাহর কসম বলছি, বলেছে মৌলবি মুরগির গু পাক। আমি বললাম সুবহানাল্লাহ, দশ পাকের ফাতিহা মুরগি সুন্নিদের কপালে, গু তোদের কপালে। জি, যে নবীর সুন্নাত হালুয়া রুটিকে বিদাত বলবে, খিচড়িকে বিদাত বলবে, নবী দিবসের বিরিয়ানিকে বিদাত বলবে, তার নসিবে গু আর মুতি থাকবে, ভালো জিনিস কোনোদিন থাকতে পারে না। কথা বুঝে এসেছে? তো এদের পিছনে নামাজ পড়া চলবে না, এরা মরে যায় তো মাটি দেওয়া চলবে।
আশরাফ আলী থানভী তার কিতাবে কি লিখেছে, রশিদ আহমদ গাঙ্গুহী কি লিখেছে শুনেন। সারা আকাইদে নাসাফি, এই আপনার আকীদাতুত তাহাবি, আকীদার কিতাব লেখা আছে আল্লাহ মিথ্যা বলা থেকে পাক, কারণ মিথ্যা বলা হচ্ছে একটা খারাপ জিনিস, আইব, ভুল, আর আল্লাহ ভুল থেকে পাক, আইব থেকে পাক, খারাপ জিনিস থেকে পাক, ত্রুটি থেকে পাক। কথা বুঝে এসেছে? যেই ব্যক্তি বলবে আল্লাহ মিথ্যা বলতে পারে, আকীদাতুত তাহাবির মধ্যে লেখা আছে ওই ব্যক্তি কাফির হবে, মুসলমান থাকবে না। রশিদ আহমদ গাঙ্গোহী ফাতাওয়া রশিদের মধ্যে লিখেছে আল্লাহ মিথ্যা বলতে পারে। জোরে হবে না নাউজুবিল্লাহ? তারপর আশরাফ আলী থানভী নিজের কিতাব হিফজুল ঈমান দেওবন্দের ছাপ বারো নম্বর পৃষ্ঠার মধ্যে লেখা আছে নবীকে যতটুকু ইলমে গায়েব আছে ততটুকু ইলমে গায়েব প্রত্যেক বাচ্চাকে আছে, প্রত্যেক পাগলকে আছে, প্রত্যেক জীব জন্তু পশু পাখিকেও আছে। এটা কুফরি।
নাউজুবিল্লাহ।
তারপরে কাসিম নানতবী নিজের কিতাব তাহজিরুন নাসের মধ্যে লিখেছে আমাদের নবীর পরেও নতুন নবী জন্ম নেওয়া সম্ভব, এটাও কুফরি। খলিল আহমদ আম্বেটি বারাহিনে কাতিয়ার একশো বাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি, এটা কোরআন থেকে প্রমাণিত। নবীর জ্ঞান বেশি এর কোনো দলিল নাই, সুতরাং শয়তানের জ্ঞান বেশি এটা মানা ঈমান, নবীর জ্ঞান বেশি এটা মানা শিরক। তাহলে নবীর জ্ঞানকে শয়তানের জ্ঞান চাইতে কম বলে ঈমান থাকবে না কাফির হবে? স্পষ্ট কাফির হবে। তার কারণে এই চারজন ব্যক্তির উপরে ইমামে হারমাইন শরীফাইন সহ মক্কা মদিনা আরব আজমের সব জায়গার উলামায়ে কেরাম কুফরের ফতোয়া দিয়েছেন, বলেছেন মান শাক্কা ফি কুফরিহি ওয়া আযাবিহি ফাকাদ কাফার। এরা চারজন ব্যক্তি আল্লাহ রাসূলের গুস্তাখি করার জন্য কাফির, এদের কাফির হওয়াতে যারা সন্দেহ করবে তারাও কাফির হবে। ইসমাইল দেহলভী বললাম তো, ইসমাইল দেহলভী তাকওয়াতুল ঈমানে লিখেছে আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না। তাকওয়াতুল ঈমানে লিখেছে নবী মরে মাটির সাথে মিশে গেছে। তাকওয়াতুল ঈমানে লিখেছে যে নবী হোক ওলি হোক আল্লাহর শানের সামনে চামার চাইতেও নোংরা। তাকওয়াতুল ঈমানে লিখেছে নবীর সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে। এ দেওবন্দি এবং আহলে হাদিস উভয়ের বুজরুক নবীর গুস্তাখি করেছেন। কথা বুঝে এসেছে বাবা? আর নামাজের নবীর স্মরণ আসলে নামাজ হবে না, গরু ছাগলের স্মরণ আসলে নামাজ হয়ে যাবে। এটা নবীর গুস্তাখি নয়? আসসালামু আলাইকা ইউহান নবী বলেন তো নবীর স্মরণ আসবে না? বুখারী শরীফের হাদিস, আমার নবীর সাহাবী আবু বকর সিদ্দিক আসরের নামাজ পড়াচ্ছেন, আমার নবী হুজরা থেকে বের হয়েছেন। আবু বকর সিদ্দিক দেখলেন নবী বেরিয়ে গেছেন, মুসাল্লা থেকে পিছে হটে গেলেন। নবী বলছেন আবু বকর নামাজ পড়াও, পিছে চলে আসলেন। নবী মুসাল্লাতে গেলেন, নামাজ কমপ্লিট হলো। নবী বললেন আবু বকর তোমাকে তো নামাজ পড়াতে বললাম, কেন পড়ালে না? আবু বকর বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইমামুল আম্বিয়া থাকতে আবু কুহাফার বেটা নামাজ পড়াবে কি করে হতে পারে? তাহলে যেই সাহাবী নামাজের মধ্যে নবীকে দেখে পিছে চলেছেন তার নামাজের ক্ষতি হয়নি। শুধু তাই নয়, যদি নবী ডাক দেয়, কোন সাহাবী নামাজে দাঁড়িয়ে আছেন, জোহরের চার রাকাত দুই রাকাত হয়েছেন, নবী ডাক দিলেন, দুই রাকাত ছেড়ে তাকে আসতে হবে। নবী বলছেন কাপড় ধাও, কাপড় ধুইলো, পানি নিয়ে এসো, পানি আনলো, খাবার তৈরি করো, খাবার তৈরি করলো, নবীর সাথে কথা বললো, বাজার গেল, আসলো, নবীর যতক্ষণ পর্যন্ত কাজ করলো সেই ব্যক্তি নামাজের মধ্যেই থাকলো।
আবার গিয়ে কোথায় দাঁড়াবে? যেই দুই রাকাত ছেড়ে এসেছিল সেখানে গিয়ে দাঁড়াবে। এটা নবীর ফজিলত। আরে গাঁজা বলছেন নবীর স্মরণ আসলে নামাজ হবে না, স্বামী স্ত্রীর মহব্বতের স্মরণ আসলে নামাজ হয়ে যাবে। এর কপালে ঘাটটা আছে কি নাই? শয়তানের ঘাটটা আছে। তো এই ধরনের কুফরি আকীদা থাকার কারণে এদের উপরে কুফরির ফতোয়া লেগেছে। যেই ব্যক্তি নবীর গুস্তাখ, আল্লাহর গুস্তাখ, এদের পাশে কোনোদিন বসবেন না, নচেত আপনার ঈমান কোনোদিন সংরক্ষিত থাকবে না। কি শয়তান কোনোদিন বলবে যে আমি ভুল? শয়তান জানে আমি ভুল করছি, ও বলবে ভুল। ওরা তো জন্মগত ভাবে ভুল, ওর বাপও চিন্তা করছে যে আমি ওকে জন্ম দিয়ে ভুল করেছি। কেন বলছে শুনেন, আমি বলে দিচ্ছি আপনাকে। না যাবে না, সুদের পয়সা মসজিদে লাগানো হারাম আছে। মশলা যেটা বলতে হবে, মারামারি হল না, ফাটাফাটি আমাদের লাভ আছে। আমার গলাতে কেউ যদি গুলি ধরে বলে, জি আমার গলাতে গুলি ধরে যদি বলে, তো যেটা মশলা আমি সেটাই বয়ান করব। মরে গেলে শহীদের দরজা, কাফন বেঁধে ময়দানে নেমেছি আলহামদুলিল্লাহ। যতদিন দেহে আত্মা আছে রাসূলুল্লাহর পক্ষে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে কথা চলবে। বাতিলের দাঁত ভাঙা জবাব চলছে, যতদিন আমি বেঁচে আছি চলবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন। হ্যাঁ, কুরবানির চামড়া টাকা সবচেয়ে উত্তম মাদ্রাসাতে লাগাবে।